নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের আজকে নিয়ম রক্ষার ম্যাচ। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ প্রথম দুইটি টি-20তে জয়লাভ করেছে এবং বেশ ভালোভাবেই জয়লাভ করেছে। এই নিয়ম রক্ষার ম্যাচে বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত, যারা এশিয়া কাপে যাবেন, যে মোটামুটি এখানে যারা খেলছেন ম্যাক্সিমাম আসলে ধরে নেওয়া যায় যে সবাই আসলে এশিয়া কাপের দিকে যাচ্ছেন, খুব যদি ইনজুরি ইস্যু না হয়, এটাই মোটামুটি এর আগে হচ্ছে নির্বাচকরা জানিয়েছিলেন। সুতরাং এই নেদারল্যান্ডসের বিপক্ষে যারা খেলতে পারেননি, জুলিয়ান উডের আন্ডারে যারা পাওয়ার হিটিং প্র্যাকটিসটা করেছেন, সেখানে তিনজন ক্রিকেটার ছিলেন সবচেয়ে বেশি গুরুত্ব যাদেরকে দেয়া হয়েছে পাওয়ার হিটিংয়ের, তাদের মধ্যে অন্যতম ছিলেন শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান এবং সাইফুদ্দিন। তারা তিনজনই সম্ভবত এশিয়া কাপে যাচ্ছেন। তাদের কোনো ধরনের কোনো ম্যাচ প্র্যাকটিস করার কিন্তু সুযোগ আসলে তারা পাননি। ইভেন যারা ম্যাচ খেলেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে, তারাও কিন্তু ব্যাটিং করার খুব বেশি সুযোগ পাননি। কারণ আপনারা জানেন দুই ম্যাচে কিন্তু বাংলাদেশ টসে জয়লাভ করে দলীয় অধিনায়ক লিটন কুমার দাস তিনি ব্যাটিংয়ের সিদ্ধান্ত না নিয়ে তিনি আসলে বোলিংয়ের সিদ্ধান্তটা নিয়েছেন। সেক্ষেত্রে যা হওয়ার তাই হয়েছে, নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা বাংলাদেশের বোলিং লাইন আপের সামনে খুব বেশি সুবিধা করতে পারেনি। প্রথম ম্যাচে 136 রানে অল আউট হয়েছে, দ্বিতীয় ম্যাচে 103 রানে অল আউট হয়েছে। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের কিন্তু আসলে তার একাদশটার কি অবস্থা, এশিয়া কাপ বড় একটা মঞ্চ, সেখানে বাংলাদেশ কেমন পারফর্ম করবে বা যারা প্রিপারেশনটা নিয়েছেন, আমরা জাকির আলী অনিকের কথা বলতে পারি, পাওয়ার হিটিং এর একটা বড় লম্বা সময় একটা সেশন কিন্তু করেছেন, আমরা প্র্যাকটিসেও দেখেছি তিনি জুলিয়ান উডের আন্ডারে লম্বা সময় প্র্যাকটিস করেছেন, তারা কিন্তু ব্যাটিং এর আসলে সুযোগটা পাচ্ছেন না। সুতরাং এশিয়া কাপে যাওয়ার পরে যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা কলাপস করে, তখন কিন্তু অনেক বেশি সমালোচনা হবে। সেই জায়গায় আমার মনে হয় যে আজকে বাংলাদেশের একটা সুযোগ রয়েছে তিনটা বা চারটা পরিবর্তন করে, বা যদি এমনও হয় যে একদম চার পাঁচটা পরিবর্তন করে যদি বাংলাদেশ নামে, তাও আসলে কিছু আসে যায় না। কারণ আপনি তাহলে একাদশের কি অবস্থায় আছে, অন্যদের কি অবস্থা, সেটা কিন্তু বোঝার একটা বড় সুযোগ কিন্তু রয়েছে। কারণ এর পরে আপনি আর সুযোগ কিন্তু পাচ্ছেন না, সরাসরি এশিয়া কাপে গিয়ে আপনাকে খেলতে হবে। আর যখন আপনি ইন্টারন্যাশনাল ম্যাচের কথা যদি বলি, তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচ সবসময় ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, এখানে যে কোনো দল থাকতে পারে। নেদারল্যান্ডসের বিপক্ষেও যদি তারা খেলে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটা ভালো প্রস্তুতি হবে এবং সিলেক্টররা যারা আছেন, টিম ম্যানেজমেন্টের অন্য অন্য যারা আছেন, কোচিং প্যানেল, সবার কিন্তু আসলে সবাইকে পরখ করে নেওয়ার একটা সুযোগ কিন্তু রয়েছে। একই সাথে নুরুল হাসান সোহানকে যেহেতু দীর্ঘদিন পরে ইনক্লুড করা হয়েছে, সেই সোহানকে যদি সুযোগ দেওয়া হয়, শামীম পাটোয়ারি যদি সুস্থ থাকেন, অর্থাৎ তার একটা ইনজুরির সংখ্যা রয়েছে, তবে লাস্টে দুই দিন কিন্তু তিনি বেশ ভালো প্র্যাকটিস করেছেন। গতকালকেও আমরা দেখেছি লম্বা সময় তিনি আসলে ব্যাটিং চালিয়ে গিয়েছেন। সুতরাং আমার মনে হয় এখানে যদি একটা বড় পরিবর্তন করে বাংলাদেশের একাদশটা দেয়া হয় এবং যদি বাংলাদেশ আজকেও টসে জয়লাভ করে, তাহলে তাদের অবশ্যই ব্যাটিং নেওয়া উচিত। আপনি কি মনে করছেন বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার স্কোয়াডটা কেমন হতে পারে এবং টসে জয়লাভ করার পরে কি করা উচিত? জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।